বুঝতে পারছি আমরা, পেছনে,
আপনারা নিশ্চয়ই দেখছেন যেভাবে বাংলার মানুষ পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টিকে 35টা সিট দেবে, সেই পরে তারপরে এই সরকার থাকার কোনো অধিকার থাকবে কি? এই সরকার থাকবে না। এই গুন্ডারাজ শেষ হবে, এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ শেষ হবে। ও নাকি বলেছিল কি অর্জুন সিং বীজপুরে আমার একটা লোক আছে সুবোধ অধিকারী, ওখানকার বিধায়ক নাকি অর্জুন সিংকে ঢুকতে দেবে না। যেদিন বলেছিল তারপরের দিনই এসেছিলাম আমি, তিনবার এসেছিলাম, সাতবার সাতটা জায়গা প্রোগ্রাম করেছিলাম। আরে ভাই, আমি যমরাজ ছাড়া কারোকে ভয় পাই না। যমরাজ যেদিন নিয়ে আসবে সেদিন চলে যাব। আর তোমরা তো ভাই, তোমাদেরকে তৈরি আমি করেছিলাম, আমার চেলুয়ার চেলুয়া তোমরা, তোমরা আমার কি করতে পারবে? তোমাদের ক্ষমতা নেই। সিপিএম এর কাণ্ড সময় তোমরা সিপিএম করতে, তৃণমূলের ক্ষমতা ছিল না এখানে একটা মিটিং করে সিপিএম এর বিরুদ্ধে। আমি 2004 সালে সে লড়াই দিয়েছিলাম এইখানে, এই মাটিতে, এই মাটিতে।